হাই হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বেশ কয়েকদিন পরে আবারও আপনাদের সামনে নতুন কিছু দেখাবো সেই উদ্দেশ্যে বেরিয়েছি। আজকে আমি যাচ্ছি কুমোরটুলিতে। কুমোরটুলিতে দেবী অন্নপূর্ণার প্রস্তুতি কতদূর, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি আপনাদের দেখাবো। চলুন আজকের ভিডিওটি শুরু করছি। কুমোরটুলিতে কিন্তু ইতিমধ্যে মায়ের প্রতিমা উদ্যোগ নিচ্ছে মণ্ডপে যাওয়ার জন্য, সেই ভিডিওই আপনাদের আজকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। দেবাদিদেব বাবা মহাদেবের এমন রূপ দেখে আমাদের জানান দিচ্ছে মা অন্নপূর্ণা মর্তে আসছে। সেই প্রস্তুতি আজ আপনাদের দেখাচ্ছি। দেখুন, মহাদেবের চক্ষুদান হয়ে গিয়েছে, বাবা এখানে একদম কমপ্লিট। ভিতরে রয়েছে মায়ের রূপ, মাও তৈরি হচ্ছে। একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এখানে। চলছে শাড়ি পরানোর কাজ। লাল পাড় সাদা শাড়ি, অপূর্ব সুন্দর মাতৃরূপ, ভীষণ ভালো প্রত্যেকটি প্রতিমা। বড় ছাড়াও ছোট ছোট প্রতিমাও এখানে রয়েছে। আর শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এবার দেখাবো ওপারের বেশ কিছু প্রতিমা। দেখুন, এখানে রয়েছে একটা চালির মধ্যে ছোট্ট প্রতিমা, খুব সুন্দর নিখুঁত কাজ, প্লাস্টিক দেওয়া রয়েছে এখন। এখন আপনাদের দেখাচ্ছি বেশ কিছু দেবী অন্নপূর্ণার প্রতিমা। এখনও রঙের কাজ কোথাও কোথাও বাকি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি বাবা মহাদেবের সাজ পোশাকের কাজ চলছে। বাবা এখানে ধুতি পরছেন। আর এখন যে প্রতিমাটি আপনারা দেখছেন, ছোট্টর মধ্যে অপূর্ব সুন্দর, কি নিখুঁত কাজ। একটি চালচিত্রের মধ্যে খুব সাধারণ চালচিত্র হলেও মায়ের রূপ কিন্তু অসাধারণ। পাশে রয়েছে আরও বেশ কিছু প্রতিমা। পাশে যে প্রতিমাটি রয়েছে একটি চালির মধ্যে, চালির রং ব্লু কালার, আর মায়ের পরনে রয়েছে লাল বেনারসি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আরও অনেক ঠাকুর কিন্তু রয়েছে। শুধু কি অন্নপূর্ণা ঠাকুর না, কুমোরটুলিতে আপনারা এখন গেলে দেখতে পাবেন শীতলা দেবীও তৈরি হচ্ছে কোথাও কোথাও। আরও একটি জায়গায় চলে এলাম। এখানে দেখলাম বেশ বড় বড় দুর্গা ঠাকুরও তৈরি হচ্ছে। দেবী দুর্গার এখানে মাটির কাজ শেষ হয়েছে, আরও কিছু কিছু কাজ বাকি রয়েছে। আর এখানে তৈরি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। বাবা মহাদেবের চুলের কাজটা এখানে হচ্ছে। অনেকটা বড় ছিল এই ঠাকুরটি, অপূর্ব সুন্দর প্রত্যেকটি ঠাকুর। আর এই হচ্ছে মায়ের রূপ। এতক্ষণ যে কটি অন্নপূর্ণা দেবী আপনাদের দেখিয়েছি সবকটি ছিল লাল পাড় বা লাল শাড়ি পরা। আর এখন দেখাচ্ছি হলুদ রঙের শাড়ি পরা মায়ের।
এবার চলে এলাম শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে আপনাদের প্রবেশ করে দেখাবো। দেখুন, এখানে রয়েছে বেশ অনেকগুলো অন্নপূর্ণা দেবী, এছাড়াও রয়েছে বাসন্তী দেবী। বাসন্তী দেবীর বোধন এবং ষষ্ঠী আগামীকাল হয়ে গিয়েছে, আজ সপ্তমী। মা এতক্ষণে মণ্ডপে চলে গিয়েছেন। শেষ মুহূর্তের প্রস্তুতি আপনাদের দেখাচ্ছি। আমি যেহেতু গিয়েছিলাম আগামীকাল, সেই প্রস্তুতি আপনাদের আজ দেখাচ্ছি। আর এখানে রয়েছে দেবী অন্নপূর্ণা, ভীষণ সুন্দর একটি প্রতিমা। দেখুন কি নিখুঁত কাজ চালচিত্রে, মাটির সূক্ষ্ম সূক্ষ্ম কাজ এই চালচিত্রে করা হয়েছে। মায়ের পরনে রয়েছে লাল শাড়ি। মায়ের চক্ষুদান থেকে শুরু করে বাবার চক্ষুদান পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা। আপনারা যদি কেউ মনে করেন কুমোরটুলিতে আসবেন, তাহলে অবশ্যই শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে এরকম ধরনের অনেক প্রতিমা থাকে সিজন ওয়াইজ, সেই প্রতিমাগুলো অবশ্যই দেখে যাবেন। পিছনেও রয়েছে আরও একটি অন্নপূর্ণা ঠাকুর। সামনের ঠাকুরটি থেকে একটু বড় এই অন্নপূর্ণা ঠাকুরটি। এবার চলে এলাম আরও একটি জায়গায়। এখানে দেবী শীতলা তৈরি হচ্ছে। এছাড়া আরও অনেক ঠাকুর এখানে রয়েছে। আর ভিতরে তৈরি হচ্ছে মা অন্নপূর্ণা। মা অন্নপূর্ণার সূক্ষ্ম সূক্ষ্ম কাজ বা শেষ মুহূর্তের কাজ একেবারে চলছে। কোথাও কোথাও এখনও রঙের কাজও বাকি রয়েছে। যেমন এই স্টুডিওতে দেখতে পেলাম এখনও চক্ষুদান হয়নি। তবে কিছু কিছু প্রতিমার এত সুন্দরভাবে তৈরি হয়েছে, বেশ ভালো লাগলো দেখে।
দেখাচ্ছি আজ আপনাদের দেবী অন্নপূর্ণা ঠাকুরের প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর এখন রয়েছে আমি বঙ্কিম পাল স্টুডিওতে। ছোট্ট ছোট্ট প্রতিমা আপনাদের দেখাবো। চলছে এখানে গণেশজি, অর্থাৎ পয়লা বৈশাখ তো আসছে, সেখানে কিন্তু প্রস্তুতি সেই চলছে। আর এখানে ছোট্ট একটা অন্নপূর্ণা দেবী, কি অপূর্ব সুন্দর।
এবার আপনাদের দেখাবো শিল্পী জিতেন্দ্র পালের স্টুডিও। এখানেও অন্নপূর্ণা ঠাকুর জোর কদমে তৈরি হচ্ছে। পরানো হচ্ছে মাকে শাড়ি, আর এই হচ্ছে লাল টুকটুকে শাড়ি মাকে পরানো হচ্ছে। অপূর্ব সুন্দর লাগবে, সত্যি বলছি। এই দৃশ্য সামনাসামনি দেখে বেশ ভালো লাগে।
ভিতরেও অনেক ঠাকুর রয়েছে, তবে এখন দেখাচ্ছি আপনাদের বাইরের পোর্শনের দেবী অন্নপূর্ণা কিভাবে তৈরি হচ্ছে সেই দৃশ্য। দেখুন, বেশ ভালো লাগবে এই দৃশ্য। আচ্ছা, আপনাদের কার কার এরকম ধরনের মায়ের প্রস্তুতি পর্ব দেখতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে এবার থেকে আরও চেষ্টা করব বেশি বেশি এরকম ধরনের ভিডিও আনার। এবার আপনাদের যে অন্নপূর্ণা দেবী দেখাচ্ছি, দেখুন মায়ের একেবারে মুকুটের পোর্শনের কাজটি হচ্ছে। অপূর্ব সুন্দর চালচিত্র। আমার এরকম ধরনের চালচিত্র বেশ ভালো লাগে। আপনাদের কাদের মাটির সূক্ষ্ম সূক্ষ্ম কাজ বা এরকম ধরনের চালি বা চালচিত্র কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখানে দেখলাম কোথাও আবার মায়ের চক্ষুদান হচ্ছে, কোথাও আবার মায়ের রং হচ্ছে। সব মিলিয়ে বলা যায় কুমোরটুলিতে এখন জোর কদমে চলছে দেবাদিদেব মহাদেব এবং দেবী অন্নপূর্ণার প্রস্তুতি। বেশ অনেকগুলো প্রতিমা আপনাদের দেখিয়ে দিলাম। যে প্রতিমাগুলো ইতিমধ্যেই আপনাদের দেখানো হয়ে গিয়েছে সেগুলোর কাজ তো অনেকটাই হয়ে গিয়েছে, জাস্ট ফিনিশিংয়ের কাজটুকু বাকি রয়েছে। তবে এখন আপনারা যে প্রতিমাগুলি দেখতে পাচ্ছেন, দেখুন মাটির কাজ সবেমাত্র হয়েছে, এখনও রঙের কাজ শুরু হয়নি। স্টুডিওর বাইরে এরকমই বেশ কয়েকটি প্রতিমা রয়েছে। এছাড়া ভিতরে রয়েছে অনেক প্রতিমা যেগুলো রঙের কাজ হয়ে গিয়েছে, তো কোথাও আবার চক্ষুদান হয়নি। যেমন আপনারা এখন দেখছেন যে ঠাকুরটি এখনও চক্ষুদান হয়নি। দেবাদিদেব মহাদেব এবং দেবী অন্নপূর্ণারও কিন্তু এখানে চক্ষুদান হয়নি। অর্থাৎ বলা যায় এই স্টুডিওতে এখনও অনেকটা কাজ বাকি রয়েছে মায়ের তৈরি হতে। এখন যে প্রতিমাটি আপনারা দেখতে পাচ্ছেন আবার চক্ষুদান হয়ে গিয়েছে। কি অপূর্ব লাগছে দেখুন। এরপর চলে এলাম আরও বেশ কিছু ঠাকুর আপনাদের দেখাবো বলে। এখানে আবার দেখতে পাচ্ছি যে চালিটি রয়েছে, এরকম চালি আমরা সচরাচর দেখে থাকি, খুব সাধারণ একটি চালি, খুব যে কাজ এরকমটা কিন্তু আমরা বলতে পারি না। তবে মায়ের শাড়ি, মায়ের চক্ষুদান অপূর্ব সুন্দর কিন্তু আমরা এখন দেখছি। এখানে রয়েছে দেবাদিদেব এবং ভিতরে রয়েছে দেবী অন্নপূর্ণা। এই যে ঠাকুরটি আপনাদের দেখাচ্ছি এটি কিন্তু আবার একটা চালির মধ্যে নয়, আলাদা আলাদা করা রয়েছে। কুমোরটুলিতে এখন সাজো সাজো রব দেবী অন্নপূর্ণার। এই অন্নপূর্ণা দেবী আবার চলে যাবে কারো বা পুজো মণ্ডপে, কারো বা বাড়ি। ছোট ছোট প্রতিমাগুলো তো কারোর বাড়িতেই যাবে, আর অন্নপূর্ণা দেবী অনেকের বাড়িতে পুজো হয়, আমরা সবাই জানি। বেশ সুন্দর কিন্তু আমার এই অন্নপূর্ণা দেবীর প্রস্তুতি দেখে লাগলো।
আমার কিন্তু এরকম ধরনের ঠাকুরের প্রস্তুতি দেখতে বেশ লাগে। আপনাদের কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন। এরকম ধরনের ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন যদি ভিডিওটি ভালো লাগে।
অবশেষে আমরা বলতে পারি কুমোরটুলিতে দেবী অন্নপূর্ণার প্রস্তুতি কিন্তু ভীষণভাবে জোর কদমে চলছে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, রঙের কাজ শেষ হয়ে গিয়েছে, চক্ষুদানের কাজও শেষ হয়ে গিয়েছে। কোথাও কোথাও খুব কম দেবী অন্নপূর্ণার চক্ষুদান এখনও বাকি রয়েছে। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে প্লিজ পাশে থাকবেন। এরকম ধরনের ভিডিও আমার চ্যানেলে আসতেই থাকে। ততক্ষণের জন্য টাটা।